গর্ভাবস্থায় রক্তপাত হলে কি করবেন? গর্ভাবস্থায় রক্তপাত একটি গুরুতর বিষয় হতে পারে এবং এটি যে কোনো সময় শারীরিক বা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। যদি গর্ভাবস্থায় রক্তপাত ঘটে তবে তা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। নিম্নলিখিত কিছু পদক্ষেপ অনুসরণ করা যেতে পারে। চিকিৎসকের কাছে যাওয়া। রক্তপাত হলে যত দ্রুত সম্ভব একজন গাইনোকোলজিস্ট বা চিকিৎসকের কাছে যান। রক্তপাতের কারণ জানার জন্য এক্স-রে, আল্ট্রাসাউন্ড বা অন্যান্য পরীক্ষার মাধ্যমে সঠিক মূল্যায়ন করা প্রয়োজন। বিশ্রাম নেওয়া। যদি রক্তপাত সামান্য হয় তবে আপনার বিশ্রামে থাকতে হবে। অধিক শারীরিক পরিশ্রম বা চাপ এড়িয়ে চলতে হবে। কোনো ওষুধ খাওয়া যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। কোনো তাড়াহুড়া না করা। রক্তপাতের জন্য নিজে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না। চিকিৎসকই এই পরিস্থিতির যথাযথ মূল্যায়ন করতে পারবেন। গর্ভাবস্থায় রক্তপাত অনেক কারণে হতে পারে, যেমন গর্ভপাত, প্লাসেন্টার সমস্যা বা অন্যান্য কারণে। তবে কোনো সন্দেহ বা চিন্তা থাকলে চিকিৎসকের কাছে দ্রুত যেতে হবে।